বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আর নেই, তিনি চলে গেছেন না ফেরার দেশে। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি ছিলেন বিএনপির জন্য একজন বড় অভিভাবক। তিনি ছিলেন বাংলাদেশের একজন অভিভাবক। তিনি চলে গেছেন, তিনি চলে গেছেন না ফেরার দেশে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শোক বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তিনি তিন দিনের শোক দিবস পালনের কথা বলেছেন। তিনি একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছেন। পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা শোক বার্তা জানিয়েছেন। শোকবার্তা জানিয়েছেন চীনের প্রধানমন্ত্রী, শোকবার্তা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী, শোকবার্তা দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।